স্পোর্টিং ক্লাবের খেলার আজকে দুই দল অংশগ্রহণ করছেন, কেষ্টপুর এক নং ওয়ার্ড এবং নিজগ্রাম ছয় নং এবং পাঁচ নং ওয়ার্ড। আমাদের টিটু মুন্সি ভাই, যারা যারা এখনো খেলা দেখেন না অতি শীঘ্রই চলে আসেন আমাদের খেলার মাঠে, কেষ্টপুর স্পোর্টিং ক্লাব মাঠ।
সিরাজ স্যার, আপনি যেখানেই থাকুন আপনাকে দ্রুত মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। সিরাজ স্যার, আপনি যেখানেই থাকুন দ্রুত মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব সিরাজ স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যত দ্রুত সম্ভব পারুন আর দ্রুত সম্ভব মাঠে আসুন।
কারা মনে হয় ওই পাশের লোক, ওই যে দুই নং ওয়ার্ড, মানে দুইটা ওয়ার্ড একসাথে করছে না, এই কারণে হইতে পারে। লম্বা হয়ে গেছে প্রচুর। হ্যাঁ, পোলাপান দেখেন কিভাবে ওইটা খেলা দেখ। আজকে আকাশের অবস্থা দেখি, পাইছো? ঠিক আছে, দেখি। না, আলোচনা করতেছি কিভাবে খেলা সৌন্দর্য করা যায়।
খেলাহাট কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব মাঠ।